রুই মাছ নিয়ে আসছি।
আজকে একটু ভালো করে করো মা, অনেকদিন পর একটু বড় মাছ এনেছো।
দেখো কি বলছে আমার সোনা, বলছে যে আজকে মা কতদিন পর একটু বড় মাছ নিয়ে আসছো, একটু ভালো করে রান্না করো, তাই বলছে আমার ছেলে আজকে। সবাইকে জানাই শুভ দুপুরবেলা শুভেচ্ছা। তো আমি এই ডিউটি থেকে সবে বেরালাম, বেরিয়ে এখন যাচ্ছি একটু বাজারের দিকে। কারণ তোমাদের তো কালকের ভ্লগে বলেছিলাম যে আমাদের আমার ঘরে রান্না করার মতন কিছুই আপাতত নেই, তো সেজন্য একটু বাজারে যাচ্ছি। বাড়িতে গেলেই তো চিন্তা করতে হবে যে কি রান্না করব কি রান্না করব, তো সেই কারণেই যাচ্ছি। আরও বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের জিনিসপত্র, খাবার জিনিসপত্র যেমন অনেক কিছু ফুরিয়েছে, ডালিয়া ফুরিয়েছে, তারপর ডিম তো খেতে পাচ্ছে না আজকে প্রায় দুদিন ধরে। অনেক কিছুই মানে যেমন ওআরএস দিতাম খেতে, ওআরএসটা আজকে দু তিন দিন ধরে খেতে পাচ্ছে না, এরকম একটা ব্যাপারে আমি দাঁড়িয়ে গেছি এখন। তো সেজন্যই আর কি যাচ্ছি একটু বাজারের দিকে, যদি কিছু কিনতে পারি। এই বাজার করে বাড়িতে আসলাম এখন। তো তোমাদের একটু দেখাই যে আমি আজকে কি কি বাজার করেছি। অনেকটা বাজার করেছি। তো আমি এই বাজারটা সত্যি করতে পারতাম না। কালকে একটা দিদিভাই আমাকে টাকা পাঠিয়েছে, তো সেই টাকা দিয়ে বাজার করেছি। কালকে দিদিভাই রাত্রেবেলা আমাকে ফোন করেছিল বোম্বে থেকে, সালিজা চ্যাটার্জি। তো সেই দিদিভাই কালকে খুব মানে কষ্ট পেয়েছে আমার ভ্লগটা দেখে, যে আমার ঘরে কোনো বাজার নেই, কিছু নেই। তো তো সেই দিদিভাই কিছু টাকা পাঠিয়েছে আমাকে, বলেছে রিঙ্কি কালকে সকালে একদম বাজার করে নিয়ে বাড়িতে আসবে। তো সেজন্য আজকে আমি কিছুটা বাজার করতে পেরেছি। দিদিভাই টাকা না দিলে হয়তো আমি সত্যিই পারতাম না বাজার করতে। দিদিভাই যদি আমার ভ্লগটা দেখে থাকো, দিদিভাই তোমাকে বলছি, আমি আমি তোমার টাকাতে আমি সত্যি বাজার করতে পেরেছি আজকে। তো আমি কি কি বাজার করেছি তোমাদের দেখাই। হাঁপিয়ে গেছি আজকে, খুব কষ্ট হয়েছে আমার কাজের থেকে, কাজের ওখান থেকে তারপরে এই বাজার করে নিয়ে সবে বাড়িতে আসলাম। এখনও তো ঘরে প্রচুর কাজ আছে, তো কখন কি করবো জানি না, জলটাও প্রায় চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের একটু দেখাইনি তাড়াতাড়ি। এই যে প্রথম কি দেখাবো, প্রথম দেখাই তোমাদের দাদা ভাইয়ের জন্য যে এক ট্রে ডিম কিনে নিয়ে আসছি। আর এখানে একটু বাতাসা কিনে নিয়ে আসছি। বলতে আমার শরীরটা তো ভালো নেই, তো বাতাসার জল খেতে হয় আমার।
তো সেই জন্য একটু বাতাসা কিনে নিয়ে আসছি। আর আমাদের এখানে প্রচুর মশা, একটু মশার ধূপকাঠি বেশি করে নিয়ে আসলাম, রেগুলার কিনতে হয় তো একবার একটু কিনে নিয়ে আসছি। আর এখানে যে ওটস কিনে নিয়ে আসছি। তারপর যেমন রান্না করার তেল ছিল না ঘরে, তো সে একটু সর্ষের তেল কিনে নিয়ে আসলাম। তারপর তোমাদের দাদা ভাইয়ের যে ডালিয়াটা ফুরিয়ে গেছিলো, ডালিয়াটা কিনলাম। আর এখানে ওআরএস খেতে পারছে না আজকে দু তিন দিন ধরে, ওআরএস যেগুলো নিয়ে আসছিলাম তো সব সেগুলো সব খেয়ে নিয়েছে। তো এই যে ওআরএস কিনে নিয়ে আসছি পাঁচটা, আজকে একটা দেবো গুলে। আর একটু কলগেট নিয়ে আসছি, আর একটু ছেলের জন্য বিস্কুট কিনে নিয়ে আসছি, আর একটু ডাটা কিনে নিয়ে আসছি। আর মাছ আছে, মাছটা একটু তোমাদের বাদে দেখাচ্ছি। তো এতটা জিনিস আমি এই যে আজকে দিদিভাইয়ের টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। দিদিভাই তোমাকে আমি কি বলবো, তোমাকে মানে কিছু বলার আমার নেই, আমার চোখে জল এসে যাচ্ছে যে তুমি আজকে আমাকে কতটা যে উপকার করেছো তা আমি বলে তোমাকে বোঝাতে পারবো না। তো এই যে আমি বাজারগুলো সব করে নিয়ে আসছি, আমি একটু অনেক শান্তি পেয়েছি আজকে। আজকে দিদিভাই যদি টাকা না দিত আমাকে, সত্যি বাজারগুলো আমি করতে পারতাম না। তো তোমাকে দিদিভাই আমি ধন্যবাদ জানিয়ে একদম ছোট করব না, তুমি যে আজকে আমার উপকার করেছো তো তোমাকে আর আমি কি বলবো, আমার বলার ভাষা নেই। আর এদিকে এই যে মাছ মাছ বাজারে গেছিলাম, তো সেখান থেকে একটু যে মাছ কিনে নিয়ে আসলাম। মানে ছেলেটা ছোট মাছ খেতে চায় না, তো সেই জন্য একটু বড় মাছই কিনে নিয়ে আসলাম আজকে। আজকের মতন হয়ে যাবে মাছের ঝোল করলে আমাদের। তো এখন আর কি বলবো তোমাদের, আমি তাড়াতাড়ি একটু কাজগুলো সেরে মানে স্নানটা করে আজকে রান্নাঘরে যাব, কারণ কি জলটাও চলে যাওয়ার সময় হয়ে গেছে। এখন যদি স্নান না করি আমি জল পাবো না। তো তোমাদের সঙ্গে আবার পরে আমি কথা বলছি। কি তাড়াহুড়ো করে একটু কাজ করলাম, কোনো রকম কাজ করে এই স্নান করে তারপর উঠলাম। এখন যাব রান্নাঘরে। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর ছেলে বলে বলছে খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাই বলছে এখন খিদে পেয়ে গেছে। তো ওরা বাড়িতে থাকে, বাড়িতে থেকে একটু যে প্রোটিন পাউডার কিংবা কমপ্লান গুলে খাবে, আজকে সেটাও বলে ওরা খায়নি। আমি তো সকালে একটু শুধু ডালিয়া করে রেখেই চলে গেছিলাম। এখন ছেলেকে একটু কমপ্লান, তোমাদের দাদাভাইকে একটু প্রোটিন পাউডারটা গুলে দেবো, তারপর আমি রান্না করে যে রান্নাটা করব। আজকে সত্যিই অনেকটা দেরি হয়ে যাচ্ছে রান্না করতে করতে, আমারও এখন খিদে পেয়ে গেছে। কাজের বাড়িতে আজকে দুটো রুটি আর পটল ভাজা খেয়েছিলাম, তো আমার এখন খুব খিদেও পেয়ে গেছে। কখন রান্না করে উঠবো, কখন খাবো জানি না। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য প্রোটিন পাউডারটা এখন গুলে দিলাম, তো খেয়ে নেবে ও। আর আমি কি করব বলো তোমরা, বাইরে সামলাতে হয়, ঘরে সামলাতে হয়, এরা যে একটু প্রোটিন পাউডার গুলে খাবে সেটাও খেতে পারে না। তো এদের আমি আর কি বলবো বুঝতে পারি না এখন আর। নাও, নিজেও তো আস্তে আস্তে গুলে খেতে পারো ওটা। হ্যাঁ,
মনে ছিল না।
ঠিক আছে খাও, মনে করতে হবে না, আমি যখন চলে আসছি আর চিন্তা নেই, খাও। তোমাদের দাদাভাই কিন্তু আজকে চশমা পরেছে, সেটা লক্ষ্য করেছো তোমরা? এই দেখো,
চোখে দেখি না তো কি করবো।
চোখের জ্যোতিটাও কমে গেছে এখন। তো এই যে তোমাদের দাদাভাইকে এই দেখো কি সুন্দর দেখাচ্ছে আজকে চশমা পরে। চশমাটা একটু উঁচু করো না, কতদিন পর একটু হাসলো। খাও। আর ছেলেটার জন্য এই যে একটু কমপ্লেন করলাম, ও একটু খেয়ে নেবে, ও বলছে খিদে পেয়ে গেছে, আমার রান্না হতে হতে দেরি হচ্ছে তো আজকে। তো রান্না করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে যাবে আমারই মনে হচ্ছে, কারণ সমস্ত কিছু নিজে হাতে সামলাতে গেলে তো একটু দেরি হবেই। তো কমপ্লেনটাও খেয়ে নি, মানে দাদাভাই প্রোটিন পাউডারটা খেলো, আর আমি এখন যাচ্ছি একদম রান্নাঘরে, রান্নাটা সেরে নিই।
আমা কি মাছ এনেছো?
হুম, ওই যে রুই মাছ নিয়ে আসছি।
আমাকে একটু ভালো করে করো মা, অনেকদিন পর একটু বড় মাছ এনেছো।
দেখো কি বলছে আমার সোনা, বলছে যে আজকে মা কতদিন পর একটু বড় মাছ নিয়ে আসছো, একটু ভালো করে রান্না করো, তাই বলছে আমার ছেলে আজকে। মাছ তো এখন বেশি খেতে পারে না, তো কেনাও হয় না, তো আজকে বড় মাছ দেখে তাই আমাকে বলছে। তো আমার ছেলে আজকে একটু বড় মাছ খেতে পাচ্ছে একমাত্র ওই দিদি ভাইটার জন্য। তো এই যে মাছে এখন নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন মাছটা রান্না করব। এটা কি দিয়ে রান্না করব ছেলে বলছে ভালো করে রান্না করতে, তো কি দিয়ে রান্না করবো তাই চিন্তা করছি। শুধু আলু দিয়ে করবো বাবা? আলু দিয়ে খেতে পারবে? আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে রান্না করি, সজনে ডাঁটা নিয়ে আসছি, ভালো লাগবে ওটা, এইভাবে খাও। বোঝো না বাবাকে মশলা দেওয়া যাবে না, মশলা ছাড়া দেখো আমি সুন্দর করে রান্না করে দেবো, হবে তো? বলো আমার সোনা তুমি,
ও বাবা, রান্না করো।
হবে তো? হ্যাঁ, রাগ করো না, মশলা ছাড়া দেখো আমি কি সুন্দর করে রান্না করে দেবো, তুমি দেখো, তুমি খেতে পারবে। এখানে এই যে আমার ভাত হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল রান্না করছি, সজনের ডাঁটা একটু আলু দিয়ে আর মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করছি। আর একটা জিনিস আমি দিয়েছি আজকে, আমারই একটু খেতে ইচ্ছা করেছে, তোমাদের আর কি বলবো। এইটা দেখতে পাচ্ছ, এই যে বড়ি, এটা আমার মা মানে বাড়িতে বড়ি তৈরি করেছিল, ডালের বড়ি। তো ডালের বড়িটা বিশেষ করে আমাদের বাড়িতে খাওয়া হয় না, কারণ তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হয়, তো সেজন্য। কিন্তু বাড়িতে অনেকগুলো বড়ি আছে, কে খাবে? আমার শাশুড়িও খেতে চায় না খুব একটা, তারপর ভাবছি ওগুলো নষ্ট হয়ে যাবে। আর আজকে পাতলা ঝোল করছি একটু মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে, তো সেজন্যই বড়িটা দিয়েছি আজকে আমি। তো মা পাঠিয়েছে, এখন না খেলেও তো হবে না, আজকে ওই জন্য আর কি একটু বড়িটা দিয়ে রান্না করছি।
আমি রান্না করলাম, রান্না করে তারপর খাওয়া দাওয়া করলাম, ছেলেকে খেতে দিলাম, তোমাদের দাদা ভাই আমরা একসঙ্গে খেলাম। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তারপর আজকে খেতে খেতে অবশ্য অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে, শুধু এক ভাগের তরকারিই করেছি, আর কিছু রান্না করিনি। মাছের ঝোল করেছি আর ভাত করেছি। তো সেটা করতে করতেও দেরি হয়ে গেছে আজকে অনেক। তারপরে এই দেরি করেই খাওয়া দাওয়া হলো আজকে। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তোমাদের দাদা ভাইকে আমার মশারিটা নিয়ে দিয়েছি, ও একটু শুয়ে আছে। তারপর আমি এই যে বারান্দায় আসলাম, ছেলে এখানে মানে শুয়ে আছে, আমিও একটু শোবো এখন। চোখটা মানে ভেঙে যাচ্ছে, শরীরটা দুর্বল লাগছে, মানে সকাল থেকে তো আজকে সত্যি অনেকটা কষ্ট হয়েছে। বাজার করতে আজকে অনেকটা টাইম লেগে গেছে আমার ওখানে, তো শরীরটা একদমই ক্লান্ত লাগছে। আরও একটু খিদেতে খেয়েছি না, শরীরটা পুরো মানে ছেড়ে দিয়েছে, এরকম অবস্থা হয়েছে। তো আমার ছেলে কিন্তু আজকে সত্যি মানে খুব সুন্দর খেয়েছে তরকারিটা। অনেকদিন পর একটু মাছ কিনেছি, মানে বড় মাছ তো কেনাই হয় না, একটু কিনেছি, ও বেশ ভালো খেয়েছে আজকে তরকারি। তো আমার ছেলে একটু বলবে তোমাদের, দেখো এই যে আমার সোনা, আমার সোনা খাওয়া দাওয়া করে এখন এই যে খাটের উপরে বসে আছে। তো তুমি আজকে কেমন খেয়েছো তরকারিটা বাবা বলো?
ভালো, ভালো খেয়েছি।
হ্যাঁ ভালো খেয়েছো?
হুম, হ্যাঁ, হুম।
মাছটা ভালো লাগছিল খেতে? হ্যাঁ তাই?
আন্টি তোমাকে অনেক ধন্যবাদ।
ওরে আমার সোনা রে, আমার সোনা বাবা তুমি। না এখন একটু ঘুমিয়ে পড়ো ওখানে যাও, বিকালে পড়া আছে। তো আর কি বলবো এখন, এখন ছেলে আর আমি একটু এখানে শুয়ে থাকি। শরীরটা এখন সত্যি ছেড়ে দিচ্ছে, চোখটা আমার একদম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে এখন। তো কালকে রাত্রে যখন শুয়ে শুয়ে খুব কাঁদছিলাম, চিন্তা করছিলাম যে আমি আজকে কি করে কি করব, কিভাবে চালাবো, সেটাই খুব চিন্তা করছিলাম শুয়ে শুয়ে। কিন্তু জানি না প্রভুর কি ইচ্ছা, প্রভুর কি দয়া, কিছুই জানি না। তারপর দিদিভাই ফোন করলো আমার কাছে, তখনই দিদিভাই খুব কষ্ট পাচ্ছিল আমার, মানে দিদিভাই তো বুঝতে পেরেছে তখন আমি কান্না করছিলাম হয়তো। তারপর কি মহিমা জানি না প্রভুর, দিদিভাই তারপর আমাকে টাকা রাত্রেবেলায় পাঠিয়েছে, বলেছে রিঙ্কি সকালবেলা তুমি যেয়ে বাজার করে নিয়ে আসবে। তো যাই হোক, প্রভুরই সব ইচ্ছা বলতে হবে। শুধু দিদিভাই বলে না, তোমরা অনেকেই আমাকে এরকম সাহায্য করছো। তো তোমরা সত্যি যদি না থাকতে আমার পাশে, আমি হয়তো সত্যি কি করতাম, কিভাবে চলতাম আমি নিজেও জানি না। ছেলেটাকে নিয়ে, তোমাদের দাদা ভাইকে নিয়ে, আমার একটা শাশুড়ি আছে, যে কিভাবে আমি কি করতাম। বাবা তো অনেক দেখছে, কিন্তু বাবাও তো এখন আর পারে না, বয়স হয়ে গেছে, তা বাবার শরীরটাও ভালো নেই, খুব অসুবিধা হয়ে যায়।
তো কিভাবে ম্যানেজ করতাম, কিভাবে কি করতাম কিছুই আমি জানি না। তো তোমরা আমার এইভাবে পাশে থেকো সবাই, আমি তোমাদের কাছে একটু বলি, তোমরা পাশে না থাকলে সত্যি আমি কিছুই পারবো না, আমি জীবনে হেরেই যাব। তাই তোমাদের কাছে সবসময় বলি, তোমরা আমার একটু পাশে থেকো আর আমাকে একটু সবাই সাপোর্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অন্তত তোমরা থেকে যেও, তোমাদের কাছে এইটা বলি। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো। দেখো কথা বলছি চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে আমার, এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।